তোমার জাস্টিস পাক, সারা জীবন আমরা যেটা চেয়ে এসেছি আমরা সেটাই আজকে আগমনী মানে নারী শক্তি, তাই আমরা বলতে চাই শক্তি রূপেণা সংস্থিতা।
ওই আগমনির গান।
অনেকদিন হয়েছে আমরা পড়ে পড়ে মেয়েরা মার খেয়েছে, ঘুরে দাঁড়া সেই স্বপ্ন নিয়ে আজকে আমাদের মনে হয় যেন কবিগুরুর সেই কথা, কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা। আমরা সত্যি আজকে ভাষা হারিয়ে ফেলেছি, তবু জীবন যেহেতু আটকে থাকে না, তাই সব কিছুই করতে হচ্ছে। অনেক দূর থেকে সাগরিকা দিয়ে অনেক দূর বালুরঘাটে শো ছিল, সেখান থেকে ছুটে এসেছেন সাতগেছিয়ায়। বিশেষ ধন্যবাদ আমাদের মাননীয় সমীর কুমার কুণ্ডু মহাশয়, উনি অনেক বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই দিনটাকে সুন্দর করে তোলার জন্য। আমি ধন্যবাদ দেবো অভিভাবকদের, এই দুশো উনআশি জন অভিভাবক এসেছেন, তারা এই গরমে সবাই মিলে আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন। আর বিশেষ ধন্যবাদ দেবো আমাদের টিমের যারা ছেলেরা আছেন, যারা মেয়েরা আছেন, যারা বৌদিরা আছেন, অক্লান্ত পরিশ্রম করে বত্রিশ বছর ধরে একটা সংস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু আশাবাদী তিলোত্তমা কেন প্রত্যেকটা মেয়ে সুরক্ষিত থাকবে, সেটা নিয়েই আমাদের আগমনী গান দুর্গা বন্দনা, আমাদের শিল্পী নবনীতা বৌদি যেখানে আছো তাড়াতাড়ি চলে এসো। নবনীতা বৌদি।
জয়ং দেহি মা বলং দেহি মা রূপং দেহি মা যশো দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। ও শক্তি রূপে ভক্তি রূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। শক্তি রূপে ভক্তি রূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। নীলাকাশে তুমি জাগো, মধুবাসে তুমি জাগো, দশ প্রহরণ ধরে জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান।
Thank you.